উদ্ভিদ শরীরতত্ত্ব, সালোক সংশ্লেষণ। বিজ্ঞানী শব্দটি সর্বপ্রথম ফটোসিনথেটিক এটি শব্দটি ফিলোসিনথেটিক শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন বিজ্ঞানী বার্নেস 1898 সালে। বিজ্ঞানী বার্নেস 1898 সালে। বিক্রিয়া ও উৎপাদ এ প্রক্রিয়ার জন্য প্রয়োজন হয় 6 অণু কার্বন ডাইঅক্সাইড, 6 অণু কার্বন ডাইঅক্সাইড, 12 অণু পানি, মানে সূর্যালোক 50 থেকে 60 বা ফোটন কণা ও ক্লোরোফিল। বিক্রিয়ক ও উৎপাদ উৎপন্ন হয় কার্বোহাইড্রেট বা শর্করা এবং অক্সিজেন। ফটোসিনথেসিস এর মূল উদ্দেশ্যই গ্লুকোজ শক্তি। কার্বন ডাইঅক্সাইড ব্যবহৃত হয় কার্বোহাইড্রেট তৈরির জন্য, পানি ব্যবহৃত হয় রাসায়নিক শক্তি হিসেবে NADPH+H+ তৈরির জন্য। বিজ্ঞানী ফটোসিনথেটিস শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন বিজ্ঞানী বার্নেস 1898 সালে। বিক্রিয়ক উৎপাদ এ প্রক্রিয়ার জন্য অন্য প্রয়োজন হয় 6 অণু কার্বন ডাইঅক্সাইড, 12 অণু পানি, সূর্যালোক 50 থেকে 60 ফোটন কণা ও ক্লোরোফিল। উৎপন্ন হয় কার্বোহাইড্রেট বা শর্করা এবং অক্সিজেন। ফটোসিনথেসিস এর মূল উদ্দেশ্যই গ্লুকোজ তৈরি। কার্বন ডাইঅক্সাইড ব্যবহৃত হয় কার্বোহাইড্রেট তৈরির জন্য, পানি ব্যবহৃত হয় রাসায়নিক শক্তি হিসেবে NADPH+H+ তৈরির জন্য। ফটোসিনথেসিস অঙ্গ উদ্ভিদের সবুজ অঙ্গ, বিশেষত সবুজ সালোক সংশ্লেষণের অঙ্গ, অঙ্গাণু ও স্থান। ফটোসিনথেসিস অঙ্গ উদ্ভিদের সবুজ অঙ্গ, বিশেষত সবুজ পাতা। ফটোসিনথেসিস অঙ্গাণু ক্লোরোপ্লাস্ট। ফটোসিনথেসিস এর স্থান আলোক নির্ভর পর্যায় থাইলাকয়েড মেমব্রেন, আলোক নির্ভর পর্যায় ক্লোরোপ্লাস্টের স্টোমা। আলোর প্রভাব ও তারতম্য। আপতিত সূর্যালোকে 83% ক্লোরোপ্লাস্ট শোষণ করে এবং 12% বায়ুমণ্ডলে প্রতিফলিত হয়, 6% ভূগর্ভ কর্তৃক প্রতিসরিত হয়। পাতায় শোষিত সৌরশক্তি 0.5% থেকে 3.5% ক্লোরোফিল ও অন্যান্য রঞ্জক পদার্থ শোষণ করে। বেগুনি, নীল ও কমলা লাল আলো বেশি ব্যবহৃত হয় এবং এক আলো হিসেবে লাল আলোতে বেগুনি ও নীল, বেগুনি, নীল ও কমলা লাল আলো বেশি ব্যবহৃত হয় এবং একক আলো হিসেবে লাল আলোতে সালোক সংশ্লেষণ বেশি হয়। প্রভাবক সমূহ: বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের 1% পর্যন্ত বৃদ্ধি পেলে সালোক সংশ্লেষণের হার বৃদ্ধি পায়। সালোক সংশ্লেষণের এর অপটিমাম তাপমাত্রা 22 ডিগ্রি সেলসিয়াস হতে 35 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। সালোক সংশ্লেষণের অপটিমাম তাপমাত্রা 22 ডিগ্রি সেলসিয়াস হতে 35 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। মাঝারি বয়সের পাতায় সালোক সংশ্লেষণের হার বেশি। পটাশিয়াম অনুঘটক হিসেবে কাজ করে। মাঝারি বয়সের পাতায় সালোক সংশ্লেষণের হার বেশি, পটাশিয়াম অনুঘটক হিসেবে কাজ করে। পটাশিয়াম অনুঘটক হিসেবে কাজ করে, যেমন 6 অণু কার্বন ডাইঅক্সাইড প্লাস 12 অণু পানি। সূর্যালোক ও ক্লোরোফিলের সহায়তায় C6H12O6 glucose plus 6 অণু অক্সিজেন এন্ড 6 অণু পানি উৎপন্ন করে। C3 উদ্ভিদ হলো ধান, গম, বার্লি, আম, জাম, কাঁঠাল ইত্যাদি হলো C3 উদ্ভিদ। C4 উদ্ভিদ হলো গিনি, ইক্ষু, ভুট্টা, মুথা ঘাস ইত্যাদি। দিয়ে আলোক বিচার হলো CAM। PSI কে বলা হয় P 7700 and PS2I কে বলা হয় P600 680। PSI কে বলা হয় P700 এবং PS2 কে বলা হয় P680। এটি P600 680, এটি 680, 680+ হলো বায়োলজিতে সবচেয়ে শক্তিশালী অক্সিডেন্ট অ্যান্ড P680 হলো বায়োলজিতে সবচেয়ে শক্তিশালী অক্সিডেন্ট, বায়োলজিতে সবচেয়ে শক্তিশালী অক্সিডেন্ট। অ্যান্ড অচক্রীয়, চক্রীয়, অচক্রীয়, চক্রীয় ও চক্রীয় ফসফোরাইলেশন এর মধ্যে পার্থক্য। উৎক্ষিপ্ত ইলেকট্রন PS2 হতে উৎক্ষিপ্ত ইলেকট্রন পুনরায় PS2-তে ফিরে আসে। PSI হতে উৎক্ষিপ্ত ইলেকট্রন বিভিন্ন বাহকের মাধ্যমে বাহিত হয়ে পুনরায় PSI এ ফিরে আসে। ফটোসিস্টেম PSI ও PS2I উভয়ই অংশগ্রহণ করে। ফটোসিস্টেমে কেবল PSI অংশগ্রহণ করে। অচক্রীয় ফসফোরিলেশন। আচ্ছা, পানির প্রয়োজন হয় কারণ পানি ইলেকট্রন ও প্রোটন একত্রে ব্যবহৃত হয়, পানির প্রয়োজন হয় না। অক্সিজেন উৎপন্ন, পানির ভাঙনের ফলে অক্সিজেন উৎপন্ন হয়, যা পরে বায়ুতে নির্গত করে। NADP এর জারণ, এক অণু NADP বিজারিত হয়ে এক অণু NADPH plus H plus সৃষ্টি করে। আলোর তরঙ্গদৈর্ঘ্য অচক্রীয় ফসফোরাইলেশন কমে কমে তরঙ্গ দৈর্ঘ্যের আলো ব্যবহৃত হয়, তুলনামূলকভাবে অধিক তরঙ্গ দৈর্ঘ্যের আলো ব্যবহৃত হয়। ক্যালভিন চক্র এবং হ্যাস ও ক্লেবস চক্রের পার্থক্য। যে কোষে ঘটে? এটা কেবল মেসোফিল কোষে হয়, মেসোফিল ও বান্ডল শীথ কোষে হয়। ফটোরেসপিরেশন ঘটে, ফটোরেসপিরেশন ঘটে না। প্রাথমিক কার্বন ডাইঅক্সাইড এটি গ্রহীতা ribulose 1,5 bisphosphate RuBP, phosphoenol pyruvic acid PEP। Carbon dioxide fixing enzyme হল rubisco phosphoenol pyruvic carboxylase enzyme. প্রথম স্থায়ী দ্রব্য 3 ফসফোগ্লিসারিক অ্যাসিড PGA 3 carbon বিশিষ্ট, অক্সালো অ্যাসিটিক অ্যাসিড OAA 4 carbon বিশিষ্ট। কার্বন ডাইঅক্সাইড এর জন্য কার্বক্সিলেস এর দক্ষতা মধ্যম এবং উচ্চ। ক্লোরোপ্লাস্টের ধরন একই রকম, ব্যবহৃত ক্লোরোপ্লাস্টের ধরন দুই রকম। বান্ডল শীথ কোষের উন্নত গ্রানাম থাকে না। আদর্শ তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াস থেকে 25 ডিগ্রি সেলসিয়াস। আদর্শ তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াস থেকে আদর্শ তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াস থেকে 25 ডিগ্রি সেলসিয়াস, 30 ডিগ্রি সেলসিয়াস থেকে 25 ডিগ্রি সেলসিয়াস, 32 ডিগ্রি সেলসিয়াস থেকে 25 ডিগ্রি সেলসিয়াস। তাপমাত্রা উচ্চ তাপমাত্রায় খাপ খাইয়ে নিতে সক্ষম নয়, উচ্চ তাপমাত্রায় খাপ খাইয়ে নিতে সক্ষম। কার্বন ডাইঅক্সাইড এর ঘনত্ব বায়ুমণ্ডলের প্রতি মিলিয়নে কমপক্ষে 50 ppm carbon dioxide থাকা প্রয়োজন। বায়ুমণ্ডলের প্রতি মিলিয়নে কমপক্ষে 50, বায়ুমণ্ডলে প্রতি মিলিয়নে কমপক্ষে, বায়ুমণ্ডলের প্রতি মিলিয়নে কমপক্ষে 50 ppm parts per million carbon dioxide থাকা প্রয়োজন। বায়ুমণ্ডলের প্রতি মিলিয়নে কমপক্ষে 0.10 parts per million carbon dioxide থাকলেও চলে। ক্রেঞ্চ অ্যানাটমি। পাতার বান্ডল শীথকে ঘিরে মেসোফিল কোষে কোনো পৃথক স্তর থাকে না। পাতার বান্ডল শীথকে ঘিরে অরৈখিকভাবে সজ্জিত মেসোফিল কোষের ঘন ঘন স্তর বিদ্যমান, যাকে ক্রেঞ্চ অ্যানাটমি বলে। বিক্রিয়া মেসোফিল কোষের আলোক বিক্রিয়া এবং ক্যালভিন চক্র সম্পন্ন হয়। মেসোফিল কোষের আলোক বিক্রিয়া এবং বান্ডল শীথ কোষের কার্বন ডাইঅক্সাইড সৃষ্ট ক্যালভিন চক্র সম্পন্ন হয়। কোনটি C4 উদ্ভিদ নয়? কোনটি C4 উদ্ভিদ নয়? আম। ক্যালভিন চক্রের কোন রূপান্তরটি ইপিমারেজ দ্বারা সম্পন্ন হয়? ক্যালভিন চক্রের কোন ইপিমারেজ এনজাইমের সহায়তায় ক্যালভিন চক্রের ইপিমারেজ এনজাইমের সহায়তায়। জাইলুলোজ থেকে রাইবোলোজ। আলোর উপস্থিতিতে কার্বন বিজারণের কারণ কি? কারণ উভয়টি। পাতায় আপতিত সৌরশক্তির কত শতাংশ পত্ররন্ধ্র কর্তৃক শোষিত হয়? পাতায় আপতিত সৌরশক্তির কত শতাংশ পত্ররন্ধ্র কর্তৃক শোষিত হয়?
0.5 থেকে 3.5। বায়োলজিতে এদের সবচেয়ে শক্তিশালী অক্সিডেটিভ কোনটি? P680+। দুটি একই রকম গাছকে পৃথকভাবে লাল আর সবুজ আলোর নিচে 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 বাড়তে দেওয়া হলো। একই সময় ধরে দুটোরই বেড়ে ওঠার পর লাল আলোর নিচে রাখা গাছটিকে বেশি সতেজ সবল দেখা গেল। এই পর্যবেক্ষণের সবচেয়ে ভালো ব্যাখ্যা কোনটি? পর্যবেক্ষণের সবচেয়ে ভালো ব্যাখ্যা কোনটি? কোনটি? লাল আলো ক্লোরোফিল দ্বারা আরও কার্যকরভাবে শোষিত সালোক সংশ্লেষণকে উদ্দীপ্ত করে। ক্যালভিন চক্রে কিসের সংশ্লেষণ ঘটে? ক্যালভিন চক্রে কিসের সংশ্লেষণ ঘটে? গ্লুকোজের। কোনটি C4 উদ্ভিদ? কোনটি C4 উদ্ভিদ? ধান। C4 উদ্ভিদ শালগম। শালগম। ফটোসিনথেসিস প্রক্রিয়ায় অপ্রয়োজনীয় উপাদান কোনটি? ফটোসিনথেসিস প্রক্রিয়ায় অপ্রয়োজনীয় উপাদান কোনটি? অক্সিজেন। কোন খনিজের অভাবে সালোক সংশ্লেষণের পরিমাণ কমে যেতে পারে? আরে পটাশিয়াম। কোন খনিজের অভাবে সালোক সংশ্লেষণের পরিমাণ কমে যেতে পারে? পটাশিয়াম। সালোক সংশ্লেষণের অন্ধকার অবস্থায় বিক্রিয়া কোথায় ঘটে? অন্ধকার অবস্থায় বিক্রিয়া ঘটে স্টোমায়। সালোক সংশ্লেষণের অন্ধকার অবস্থায় বিক্রিয়া ঘটে কোথায়? স্টোমায়। আলোক রশ্মির কত ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যে সালোক সংশ্লেষণ সবচেয়ে বেশি ঘটে? কোন তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি ঘটে? ঘটে এটা 625 থেকে 750। আলোক রশ্মির কত ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যে সালোক সংশ্লেষণ সবচেয়ে বেশি ঘটে? 625 থেকে 750, 625 থেকে 750। নিচের কোনটি হ্যাস ও স্ল্যাশ চক্রে কার্বন ডাইঅক্সাইড গ্রহীতা? কার্বন ডাইঅক্সাইড গ্রহীতা phosphoenol pyruvic acid, phosphoenol pyruvic acid, phosphoenol pyruvic acid.